আজকে আমি সম্পূর্ণ ইউনিক একটা ডাইনিং টেবিল দেখাবো, খাট দেখাবো, আলমারি দেখাবো, দেখাবো।
চমৎকার একটি ডাইনিং টেবিল, সলিড ফোম দেওয়া আছে, নিচে পর্যন্ত লোয়ার পর্যন্ত, I mean অলমোস্ট বেসমেন্ট পর্যন্ত কিন্তু কাজ করা রয়েছে।
এগুলো সম্পূর্ণ কাঠের কাজ করা।
এইটা হচ্ছে পায়ার সিস্টেম, ছয় ফিট বাই সাত ফিট চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটার বলে কানাডিয়ান ওক বিনিয়ার। পনেরো বিশ বছর পঁচিশ বছর মানুষ অনায়াসে ইউজ করতে পারে।
তিন পাল্লার একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার ময়ূর ডাইনিং, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, চকচকে ঝকঝকে।
একটা আলমারি,
এই হচ্ছে ব্যাক সাইডের লুকটা, টেবিলের ডিজাইন, ছয় চারের ডাইনিং টেবিল এটা, এই যে একদম র।
ঠিক আছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি হোম ফার্নিচার অ্যান্ড ডোরের সরাসরি ফ্যাক্টরিতে। আজকে কিন্তু আপনাদের জন্য চমক রয়েছে ভিউয়ার্স, আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে নজরুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নজরুল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নজরুল ভাই আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
আজকে আমি সম্পূর্ণ ইউনিক একটা ডাইনিং টেবিল দেখাবো, খাট দেখাবো, আলমারি দেখাবো, আলমারি দেখাবো।
জি, খাট দেখাবো, আলমারি দেখাবো এবং আরো কিছু ডাইনিং টেবিল থাকবে, কমন ডাইনিং টেবিল গুলাও থাকবে ইনশাআল্লাহ।
জি জি, রিজনেবল প্রাইস, বা ফ্যাক্টরি প্রাইস।
প্রাইস কেমন হবে ভাই? একদম ফ্যাক্টরি প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। তো ভাই শুরুতে আপনাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা আমরা জেনে নিতে চাই।
আচ্ছা, ঢাকা এয়ারপোর্টের খুব পাশে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা।
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা আর কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কি দেখাবেন ভাই?
প্রথমে একটা ডাইনিং টেবিল দেখাবো যেটা একটু ডিফারেন্ট, ঠিক আছে? এই ডাইনিং টেবিলটা দেখাবো।
চমৎকার একটি ডাইনিং টেবিল, আমি পনেরোশোর উপরে ভিডিও করেছি এখন পর্যন্ত, বাট এই ডাইনিং টেবিলটা this is the very first time, একদম হান্ড্রেড পার্সেন্ট ইউনিক। শুধু ইউনিক না, ইউনিক অনেক কিছুই আছে, খারাপ লাগে দেখতে, বাট এইটা কিন্তু খুবই লুক্রেটিভ একটা ডাইনিং টেবিল আমার কাছে মনে হয়েছে। দেখেন ভিউয়ার্স, ফুল লুকটা যদি দেখানোর চেষ্টা করি, এইটা হচ্ছে আট চেয়ারের একটা ডাইনিং টেবিল।
জি জি,
জি ভাই, একটা ডিটেইলস আমরা জানতে চাই অ্যাকচুয়ালি।
আচ্ছা ঠিক আছে। জি, এটা দেখেন একটা, হ্যাঁ হ্যাঁ চেয়ার, এগুলো সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠের, ঠিক আছে, বাঁকানো।
এটা চেয়ারটা নিয়ে আগে কথা বলি। সম্পূর্ণ দেখেন কাঠটা কিন্তু বাঁকানো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন চমৎকার
জি, এই পায়াগুলো সম্পূর্ণ সবগুলো কাঠের, ঠিক আছে, একদম সলিড মেহগনি, খুবই ভালো মানের কাঠ, ঠিক আছে, ভালো মানের।
কি কাঠ, সলিড মেহগনি কাঠ। ওকে, আর এই এই যে এই
এই যে ডিজাইনটা, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা, ঠিক আছে, না জোড়া লাগানো, একদম ফিক্স করা, ঠিক আছে, একদম খুব, হ্যাঁ খুবই, হ্যাঁ খুবই নিখুঁতভাবে করা হয়েছে।
এগুলা কি জোড়া লাগানো ভাই নাকি একটা বোর্ডের উপরেই এই কাজটা করে মাঝখান থেকে ফেলে দেয়া, রাইট?
দেখেন প্রত্যেকটা চেয়ার একই রকম, কোনো কোনো ইয়ে নাই, ঠিক আছে।
জি, চেয়ারটা দেখেন ভিউয়ার্স, ফোম করা রয়েছে, সলিড ফোম, সলিড ফোম দেওয়া আছে।
হ্যাঁ সলিড ফোম করা হচ্ছে।
পায়াগুলোও দেখেন খুব সুন্দর। এবং চেয়ারের যদি ব্যাক সাইডটা দেখাই ভাই আমরা, এই যে দেখেন ব্যাক সাইডটা একদম নিচে পর্যন্ত, লোয়ার পর্যন্ত, I mean অলমোস্ট বেসমেন্ট পর্যন্ত কিন্তু কাজ করা রয়েছে।
জি জি, কাজ করা।
খুবই দারুণ লাগছে। এবং আপনারা যদি এই যে দেখেন তিনটা চেয়ার ব্যাক সাইড থেকে দেখলেও কিন্তু এটা খুব সুন্দর একটা ফিলিংস দিচ্ছে আপনাদেরকে, খুব দারুণ ইউনিক।
জি,
ওকে, এই হচ্ছে চেয়ার। আমরা যদি টেবিলে চলে যাই ভাই, ভাই আমি অনেক টেবিল দেখেছি, এটা একদম সম্পূর্ণ ইউনিক একটা টেবিল।
দেখেন টেবিলটা দেখেন,
ভাই এইটা কিভাবে তৈরি করা হয়েছে, কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে আপনার ওই সবগুলো মেহগনি, আর ডিজাইনটা হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ তৈরি করা। আবার এই মালয়েশিয়ান এমডিএফ এবং মেহগনিটা অ্যাডজাস্ট হয় ভালো, কালারটা অ্যাডজাস্ট হয় ভালো, ঠিক আছে।
জি জি, কালারটা অ্যাডজাস্ট হয় ভালো। দেখতে পাচ্ছেন এই হচ্ছে টেবিলটা, পায়ার সিস্টেমটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে পায়ার সিস্টেম। এখানে এক ধরনের মইয়ের মতো একটা ফিলিংস পাচ্ছি আমরা, হোয়াইট কালারে করা হয়েছে।
হোয়াইট কালার করা, জি।
এই এই সব জায়গায় কি টুইজার বসবে?
টুজার বসবে, এগুলো টুজার আমার বিশাল একটা গ্লাস বসবে।
জি, অ্যাকচুয়ালি টুইজার কোনটা ভিউয়ার্স, এইগুলা বসে তার উপরে কিন্তু গ্লাস বসবে।
আসলে হচ্ছে কি আমার এক এই যে একটা টেন মিলি একটা গ্লাস বসবে বড়, এটা
এইটার উপরে কিন্তু একটা অবশ্যই গ্লাস বসবে, কারণ এখানে তো খাওয়ার জায়গা যেহেতু নেই, অবশ্যই একটা টেন মিলি গ্লাস বসবে।
সাত ফিট বাই সাড়ে তিন ফিট একটা গ্লাস বসবে, সাত ফিট বাই সাড়ে তিন ফিট, সাড়ে তিন
সাত ফিট বাই সাড়ে তিন ফিট ভিউয়ার্স, বিডি মেম্বার, সাত ফিট বাই সাড়ে তিন ফিট টেন এম এম একটা গ্লাস বসবে। খুব সুন্দর একটা গ্লাস দিয়ে দেওয়া হবে আপনাদেরকে। এবং দেখতে পাচ্ছেন ডিজাইনটা, কোয়ালিটিটা। ভাই এই যে এই টানাগুলো, এগুলা কি ম্যাটেরিয়াল?
সব কাঠের, সব কাঠের, এগুলো সব কাঠের, এগুলো কাঠের, এগুলো কাঠের, সব মেগনি কাঠের, নাহলে তো স্ট্রেংথ পাবে না, ঠিক আছে।
জি, সব মেগুলো ভাই এই
আলহামদুলিল্লাহ এটা তো অনেক অনেক স্ট্রং, অনেক স্ট্রং ইনশাল্লাহ।
অনেক স্ট্রং হবে, অনেক স্ট্রং হয়েছে কিন্তু। এটা customer order, right?
Customer order, জি,
মানে কাস্টমার যেভাবে চাচ্ছে আপনারা সেভাবে করে দিচ্ছেন। আমরা কিন্তু এইরকম এমন না যে এই ডাইনিং এর ভিডিও দেখাইছি কাস্টমার দেখে অর্ডার দিচ্ছে, তা না।
সেভাবে সেভাবে তৈরি করছি। হ্যাঁ, না না না, কালেক্ট করে আমাকে দিয়েছিল, জি জি জি।
কাস্টমার অন্য কোথাও থেকে কালেক্ট করে আপনাকে দিয়েছে, আপনি একদম পারফেক্টলি করে দিয়েছেন মার্শাল। এই ডাইনিং টেবিলটা এমডিএফ এবং মূলত মেহগনি কাঠের টোটাল স্ট্রাকচার, ম্যাক্সিমাম মেহগনি কাঠ, তার সাথে এমডিএফ এর ডিজাইন করা হয়েছে।
মেগুনি কাঠটা ম্যাক্সিমাম সব মেগুনি কাঠ।
এটার গ্যারান্টি আছে?
হ্যাঁ গ্যারান্টি, এটা অনায়াসে আমি গ্যারান্টি দিয়ে না দিয়ে এটা বিশ পঁচিশ বছর অনায়াসে ইউজ করতে পারবো, কারণ এগুলো কাঠগুলো খুবই ভালো কাঠ, মানে কাঠ দিয়েছি আমি, ঠিক আছে।
জি
প্লাস কাঠটা একটু প্রসেসিং করছি কাঠগুলা।
জি, চমৎকার। এবং এই যে ভেলভেটের চেয়ারের যে কালারটা, তাহলে কালার কাস্টমাইজ করা যাবে তো?
হ্যাঁ অবশ্যই গোল্ডেন করা যাবে, অনলাইন কালার করা যাবে, টিক কালার করা যায়। দেখেন আমার এখানে কাঠ কালার আছে, ইচ্ছা হলে কাঠ কালার করতে পারবে।
মানে আমি বলছি যে সিটের ফোমের উপরে যে কাপড়, কাপড়টাও চেঞ্জ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়টা চেঞ্জ করা যাবে, সব চেঞ্জ করা যাবে,
আবার এই যে সাদা কালার রয়েছে, আপনারা অনেকে সাদা পছন্দ করেন না, তারা অবশ্যই অন্য কালার, কাঠ কালার, তেঁতুল বিচি colour, golden colour, rose gold colour, যা যে কালার পছন্দ নিতে পারবেন।
গোল্ডেন নিতে পারবে, হ্যাঁ অন্য কোনো যে কোনো কালার নিতে পারবে,
তো চমৎকার একটা ডাইনিং টেবিল। ভাইয়া বলছে যে এটা পনেরো বিশ বছর খুব রিল্যাক্সে ব্যবহার করা যাবে, কোনো প্রকার কোনো হ্যাসেল ছাড়া, হ্যাসেল ফ্রি।
অনায়াস চলে যাবে, সিরিয়াস চলে যাবে।
এবং আপনারা লুকটা যদি দেখায় আরেকবার আমি একটু ফুল ভিউ, আসলে আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে, যার কারণে আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালোভাবে দেখাতে। একটা ভালো মানের ডাইনিং টেবিল, একটা ভালো প্রাইসের ডাইনিং টেবিল, অবশ্যই আপনারা ভালোভাবে দেখে শুনে বুঝে যাতে কিনতে পারেন, কারণ এটা খুবই দারুণ। এটা আট চেয়ার আছে, কেউ যদি ছয় চেয়ারে করে নিতে চায়,
ছয় চার না চার চার না, যে কোনো কাস্টমাইজ করা যাবে, চার চার হ্যাঁ করা যাবে, জি।
ও আচ্ছা, এটা ছয় চেয়ার চার চেয়ারেও করা যাবে, মানে যার বাসায়, সবার বাসায় তার আট চেয়ারের স্পেস নাই, অতএব চার চেয়ার চাইলেও করা যাবে।
আট চার জায়গা না, হ্যাঁ না না সেটাই করা যাবে,
ওকে, ছয় আট চেয়ারে যেটা আছে, এটা প্রাইসটা কত পড়ছে ভাই?
জি। এটার প্রাইস পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। কোনো ডিসকাউন্ট হবে কি?
না ডিসকাউন্ট কি বলতাম ভাই, আমার আসলে এগুলোর খরচ বেশি, এগুলার অনেক টাইম লাগে, ঠিক আছে ঠিক আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, হাজার টাকা, জি
জি, পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স আট চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন হোম ফার্নিচার অ্যান্ড ডোর থেকে। ভিউয়ার্স আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকায় চমৎকার আট চেয়ারের এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এখন আমরা জানাতে চাই যারা ছয় চেয়ার নিতে যাচ্ছে যারা, তাদের জন্য প্রাইসটা কত আসবে?
জি। তাদের তাদের জন্য প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। ভিউয়ার্স
সেক্ষেত্রে আপনার টেবিলটা ছোট হচ্ছে, গ্লাসটা ছোট হচ্ছে, ঠিক আছে, চেহারা দুইটা কম হচ্ছে।
জি, চেয়ারও দুইটা কমছে, যার কারণে দশ হাজার টাকা মাইনাস করা হচ্ছে। সেক্ষেত্রে আপনারা পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায় ছয় চেয়ার এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন ভিউয়ার্স। খুবই দারুণ, লুক্রেটিভ। পার্সোনালি যারা একটু ইউনিক, আনকমন, দারুণ একটা ডিজাইনের ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, নতুন বাড়ি করেছেন অথবা পুরাতন বাড়ি, আপনার শখের একটা ডাইনিং টেবিল নিতে পারেন হোম ফার্নিচার অ্যান্ড ডোর থেকে। এবং ডাইনিং টেবিল আমরা এইটা পঁয়ত্রিশ হাজার টাকায় ছয় চেয়ার বললাম বলে যে ওনাদের কাছে সবই বেশি দামে তা না, আপনাদের কাছে ছয় চেয়ার ডাইনিং টেবিল সর্বনিম্ন কয় টাকায় হয়?
না, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়ও ছয় চেয়ারের ডাইনিং টেবিল নিতে পারবেন, সেটা আছে কিন্তু কালার করে আপনারা যে কোনো কালার নিতে পারবেন।
চার ডাইনিং টেবিল আছে, এই আছে দেখেন এদিকে আছে, এদিকে আছে।
এনিওয়ে আমরা ডাইনিং টেবিল, এরপরে ভাই একটা খাট, আরও ডাইনিং টেবিল দেখাবো, তারপরে আমরা একটা খাট দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ হ্যাঁ,
এই খাটটার সাইজ কি আছে?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমরা যদি হেড সাইডটা একটু দেখাই, দেখেন ভাই আমাদের একটু মানে ডিসক্রাইব করেন জিনিসটা সম্বন্ধে ডিটেইলস আমরা একটু জানতে চাই ভিউয়ার্সদেরকে উদ্দেশ্যে।
ও আচ্ছা ঠিক আছে, জি জি ভাই দেখেন এটা হচ্ছে আপনার, এটার বলে কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি
হ্যাঁ, কানাডিয়ান ওক একদম ফাইবারটা একদম ক্লিয়ারলি থাকবে ফাইবারটা, ঠিক আছে।
মাশাআল্লাহ, কতটা সুন্দর ফিনিশিং করা হয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
দেখেন
হোম ফার্নিচার অ্যান্ড ডোরের ফার্নিচারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হচ্ছে এবং খুব দারুণ। এই যে দেখতে পাচ্ছেন এটা কার্ভ করা, তাই না ভাই?
কার করা একটাই, জি
একটাই একটা বোর্ড থেকেই নেওয়া হয়েছে, এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের।
কানাডিয়ান ওক ভিনিয়ার, জি
জি চমৎকার। এখানেও দেখেন ডিজাইন করার আছে এবং খাটটা যখন ফুল সেট আপ করেছে দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর। হেড সাইডটা দেখলেন এবং লেগ সাইডটাও যদি চলে আসি, ওকে লেগ সাইড, এই হচ্ছে ফুল ভিউটা। জি ভাই, এই যে দেখতে পাচ্ছেন ফুল ভিউটা খুব সুন্দর করে সিমিলার ডিজাইন করা, দারুণ লাগছে একটা খাটটি।
জি
এটা সাইজ ছয় ফিট বাই সাত ফিট ভিউয়ার্স, আপনারা চাইলে যে কোনো সাইজে কাস্টমাইজ করে নিতে পারবেন।
সাত ফিট, জি
সেমি বক্স, তাই তো?
জি সেমি বক্স, ইচ্ছে করলে বক্সও নিতে পারবো, যে কোনো চাইলে বক্স।
এটা জি হাইসা গুড়া বিছানা কি হচ্ছে?
সবগুলো একদম সলিড মেহগনি, সবগুলো সলিড মেহগনি, ঠিক আছে।
সব সলিড মেহগনি কাঠ। আর কাস্টমার হচ্ছে ম্যাট্রিক্স দিয়েছে, তাই ম্যাট্রিক্স দিয়ে দিয়েছেন, বাট ম্যাট্রিক্সের প্রাইস আলাদা হবে।
ম্যাটে দিয়ে দিচ্ছে, জি আলাদা হবে, জি।
খাটটা, এই খাটগুলোর গ্যারান্টি কেমন?
এইগুলো গ্যারান্টি এগুলো কানাডিয়ান উকবিনিয়ার তো, এগুলো অনায়াসে ভালো করে ইয়ে করে। আর আমি আটটা স্টেপে কালার করি, সুতরাং কালারটা আপনার অনেকদিন লংজিভিটি থাকবে নিঃসন্দেহে, ঠিক আছে।
জি ধন্যবাদ।
হ্যাঁ, এগুলো আপনি অনায়াসে পনেরো বিশ বছর পঁচিশ বছর মানুষ অনায়াসে ইউজ করতে পারে। আমি পার্সোনালি আমি নিজে ইউজ করি, আলহামদুলিল্লাহ ভালো আছে, এগুলোর অ্যান্সার ইয়ে ভালো আছে।
অনায়াসে ইউজ কর। জি জি অসংখ্য ধন্যবাদ। তো ভাই এই ছয় ফিট বাই সাত ফিট এই খাটটির প্রাইসটা কত নিচ্ছেন?
এই ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার টাকায় ভিউয়ার্স, ছয় ফিট বাই সাত ফিট, চমৎকার এই খাট নিতে পারবেন।
এটা হাইটটা কিন্তু একটু বেশি, বুঝতে পারছেন, হাইটটা একটু বেশি তো, ঠিক আছে।
জি জি
হ্যাঁ, আবার যদি কেউ যদি আবার সেম ইয়া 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 দেখে এটা এমডি স্টেট নেয়, সেক্ষেত্রে আবার একটু কমে, ঠিক আছে, এক হাজার বা এক হাজার পনেরোশো টাকা কমে।
স্ট্রেট নেয় কমে যায় প্রাইস। জি
আবার কেউ যদি এটা এমডিএফ নেয়, ঠিক সেম ডিজাইন সেম সেমভাবে এমডিএফ নেয়, সেক্ষেত্রে আরও তিন হাজার টাকা কমে যাবে, কমে যাবে।
তিন হাজার টাকা কমে যাবে ভিউয়ার্স। বুঝতেই পারছেন যে product price depends on its material and quality.
G
Anyway খাটের পরে আমরা দেখতে পাচ্ছি একটা একটা আলমারি, কয় পাল্লা?
আলমারি তিন পারের একটা আলমারি।
তিন পাল্লার একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ডিজাইনটা দেখেন সুন্দর। ভাই এই ডিজাইনে যদি কেউ বেডরুম সেট বানায় নিতে চায় করে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে, জি
মানে বেডরুম সেট বলতে খাট, আলমারি, ড্রেসিং, ওয়ারড্রোব, showcase,
হ্যাঁ হ্যাঁ, আপনি ওই ডিজাইনের করে দেওয়া যাবে, এই ডিজাইনের করে দেওয়া, বা ওনারা যে কোনো যদি একটা ডিজাইন দেয় ওই ডিজাইনের করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, করে যাবে না।
full bedroom set করে দেওয়া যাবে। চমৎকার একটা আউটলুক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর সিম্পল মিনিমালিস্ট ডিজাইন। যারা মিনিমালিস্ট ডিজাইন পছন্দ করেন এবং ভেতরটা যদি আমরা দেখাই, দেখেন ভেতরে ডাস্ট আছে, ফ্যাক্টরি সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন ভেতরে কালার ফিনিশিং করা।
দেখেন ডাস্ট পড়া তো, দেখেন একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। এখানে এখানে ম্যাগনেট ট্যাগনেট দেওয়া আছে, ঠিক আছে, যেখানে যতটুকু দেওয়ার দরকার, ঠিক আছে, কাস্টমার যাতে কমফোর্টেবল ফিল করে, হ্যাঁ, কাজ করে যাতে ইয়ে করে মজা পায়, ঠিক আছে, ওইভাবে তৈরি করা।
জি জি ওইভাবেই করা আছে। জি চমৎকার চেন কবজা ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
জি, এটা সুন্দর একটা ড্রয়ার আছে, দেখেন
এই জি সুন্দর একটা ড্রয়ারও রয়েছে, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার, খুব সুন্দর কালার ফিনিশিং করা।
ড্রয়ারের কালার দেখেন,
ওকে, এটা তিন পাল্লার একটা আলমারি, দুই পাশে শেলফ করা, মাঝখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং আছে।
ঠিক আছে। জি, সাইজ আছে আপনার ছয় ইয়া পাঁচ ফিট সাড়ে ছয় ফিট।
এটা সাইজ কি আছে? পাঁচ ফিট বাই পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, কার্নিশ সহ।
জি হ্যাঁ, মাঝখানে গ্লাস নিতে পারে ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ করে দেওয়া যাবে, একদম সলিড মেহগনি বেসমেন্টে।
এটা যদি কেউ গ্লাস লাগায় নিতে চায়, দুই পাল্লায় করতে চায়, চার পাল্লায় করতে চায়, করে দেওয়া যাবে তো? করে দেওয়া যাবে। বেসমেন্টে কি দিয়েছেন? একদম নিচে সলিড মেহগনি।
হ্যাঁ, এটা প্রাইস নিচ্ছে আমরা সতেরো হাজার টাকা
এটা প্রাইস কত নিচ্ছেন? সতেরো হাজার টাকায় তিন পাল্লার এই আলমারিটা নিতে পারবেন। এটা কিন্তু এমডিএফ এ তৈরি ভিউয়ার্স।
এমডিপি করে, জি।
ওকে, এরপরে ভাই
দেখেন একটা একটা ময়ূর ডাইনিং আছে, খুবই সুন্দর, ঠিক আছে, দেখেন
জি চমৎকার ময়ূর ডাইনিং কিন্তু নজরুল ভাই নিয়মিতই তৈরি করছে। এগুলো অর্ডার হচ্ছে তাই না ভাই?
এগুলো অর্ডার হচ্ছে ইনশাল্লাহ, এটা অর্ডারই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা অর্ডারই অর্ডারি প্রোডাক্ট। আমরা কিন্তু এর আগেও ময়ূর ডাইনিং দেখিয়েছি। দেখেন সুন্দর একটা কালারে কম্বিনেশন করা। আমরা যদি চেয়ারটা একটু দেখাই, এ পাশে একটা চেয়ার, জি এই যে চেয়ারটা যদি দেখেন ভিউয়ার্স, দেখেন কত সুন্দর করে কাজ করা।
এটা দেখেন, দেখেন
এটা এমডিএফ এ না?
এমডিএফ এর, জি মেহগনি কাঠ, জি এগুলো হচ্ছে সম্পূর্ণ সবগুলো কাঠ, হ্যাঁ কাঠ।
এমডিএফ অ্যান্ড মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠের। কালারটা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, চকচকে ঝকঝকে, খুব দারুণ ফিনিশিং। ব্যাক সাইডটা যদি দেখাই আমরা, এই হচ্ছে ব্যাক সাইডের লুকটা, দেখতেই পাচ্ছেন চমৎকার।
পিসেরটা দেখেন, দেখেন,
জি, এবং টেবিলে যদি চলে যাই, এইটা হচ্ছে টেবিলের ডিজাইন, দেখছেন ভিউয়ার্স, খুব সুন্দর, একটু ড্রপ করা আছে, ডাউন করা আছে জিনিসটা।
জি জি
এগুলা কি কাঠ?
কাঠ, এগুলো কাঠ সব, চার চার হাইসা হাইসা পায়া সব কাঠ।
সব কাঠ, হাইসা পায়া সব কাঠ। ওকে, ছয় চার ডাইনিং টেবিল, এটা হচ্ছে ten milli glass।
Ten minute glass, জি টেন মিনিট
এইরকম একটা টেন মিলি গ্লাসই কিন্তু এই ডাইনিং টেবিলের হবে, বাট সাইজটা অনেক বড় হবে।
থাকবে,
এই এই গ্লাসটার সাইজ কি আছে?
পাঁচ ফিট বাই তিন ফিট, তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট। এই ডাইনিং টেবিলটার প্রাইস কত হবে?
এটা হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার ময়ূর ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন হোম ফার্নিচার অ্যান্ড ডোর থেকে।
দূর থেকে।
এরপরে ভাই আরও কিছু ফার্নিচার আছে, কাজ চলছে, দেখেন
দেখেন এটা একটা ডাইনিং টেবিল আছে, কাজ চলতেছে, এখন ফিনিশিং হয় না, কালার হচ্ছে, ঠিক আছে।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল এটা দেখতে পাচ্ছেন, তেঁতুল বিচি কালারের মধ্যে করা আছে, এটা ঝকঝকে চকচকে হবে।
জি ফিনিশিং হলে আরো ঝকঝকে হবে ইনশাল্লাহ,
এটার উপরেও একটা গ্লাস হবে, সেম একটা গ্লাস হবে, কিন্তু এটার পায়াগুলো মেহগনি কাঠের।
গ্লাস হবে, জি সেম একটা গ্লাস হবে। মেহগনি কাঠ সব পায়াগুলো মেহগনি কাঠ, তারপরে টেবিল টেবিলে এগুলো চার চার পায়াগুলো মেহগনি কাঠ, হাইসাগুলো মেহগনি কাঠ, ঠিক আছে।
জি, এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন, টেন মিলি গ্লাস বসবে।
এটার উপরে টেন মিনিট গ্লাস বসবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, চমৎকার। এরপরে এগুলা কাজ চলছে, এখনো কালার হয় নাই কিচ্ছু না, জাস্ট কাজ চলছে।
এখানে দেখেন একটা, এটা কাজ চলতেছে, কাজ চলতেছে, হ্যাঁ হ্যাঁ এটা আমরা অনেক ভিডিওতে অনেকগুলো আছে, ঠিক আছে, দেখতে পারবে, বিভিন্ন কালার আছে, কেউ কাঠ কালার আছে, কেউ টিক কালার আছে, হ্যাঁ এটা এটা কাজ চলতেছে, ঠিক আছে।
জি জি জি, আর আপনারা বিভিন্ন কালার ছবি দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার উপর একটা টেন মিলি গ্লাস হবে, একদম টপ ভিক্টোরিয়া গ্লাস, মানে I mean গ্লাসটাও কিন্তু এই শেপেই কাটিং করা থাকবে।
ভিক্টোরিয়া গ্লাস হবে, জি, টপ শেপের গ্লাসটা হবে। জি,
সুন্দর একটা ডাইনিং টেবিল। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা নিচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকায় টপ ডাইনিং টেবিল, শুধুমাত্র হোম ফার্নিচার অ্যান্ড ডোর থেকে নিতে চাইলে ভিডিও যে দেখছেন, ভিডিও স্ক্রিনের বাম পাশে নিচের দিকে দেখবেন নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ লোগো দিয়ে, সেই নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও দেখেন আরও ডাইনিং টেবিল আছে, এগুলো কিন্তু অর্ডারি প্রোডাক্ট, কালার হবে বিভিন্ন, আপনারা যে কালার চাবেন।
প্রোডাক্ট কাজ চলতেছে, কাজ চলতেছে।
এই যে একদম র, একদম র, কিচ্ছু করা হয় না, জাস্ট নকশাটা করে এনে সেটিং করা হয়েছে, এরপরে কালারে কাজ করা হবে।
জি,
পায়াগুলো দেখেন সলিড মেহগনি কাঠের, হাইসাটা দেখেন মেহগনি কাঠের, চমৎকার। এই ডাইনিং টেবিলগুলো আপনারা যারা নিতে যাচ্ছেন কিভাবে অর্ডার করবেন নজরুল ভাই বলে দেবে।
সিস্টেম যারা দেশের বাইরে বা বাংলাদেশে অনেক দূরে আছে, ঠিক আছে, হ্যাঁ, ওনাদের জাস্ট আমাদের যদি কুরিয়ারে নেয় কুরিয়ার চার্জটা দিবে, ঠিক আছে, বাকিটা ওনারা কন্ডিশনে ওনারা রিসিভ করে নেবে ইনশাল্লাহ।
জি জি রিসিভ করে নেবেন, জাস্ট কুরিয়ার চার্জটা, আর পিক আপ নিলে পিক আপ ভাড়াটা দিলেই হবে।
কুরিয়ার চার্জটা দিবে, পিকেটটা দিতে হবে। জি,
ওকে, যারা আসতে যাচ্ছে ঠিকানাটা একবার,
এটা হচ্ছে বা ঢাকা এয়ারপোর্টে খুব কাছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা,
ফায়দাবাদ চৌরাস্তা, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে কিন্তু চমৎকার চমৎকার ফার্নিচার দেখাইলাম, বিশেষ করে এই খাটটি কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি খাট, আপনারা নিতে চাচ্ছেন, খুবই স্ট্রং হবে খাটটি।
এবং খুবই স্ট্রং, খুবই স্ট্রং, ঠিক আছে।
আর ম্যাট্রিক্সের প্রাইসটা কিন্তু আলাদা, আপনারা ম্যাট্রিক্স নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এবং আজকের একদম চমক ছিল, ভিডিও চমক, এবং আমার জন্য একটা চমক ছিল, সেটা হচ্ছে এই ডাইনিং টেবিলটা। খুবই সুন্দর লুক্রেটিভ একটা ডাইনিং টেবিল, একদম ইউনিক ডাইনিং টেবিল। যারা এই ডাইনিং টেবিলটি নিতে যাচ্ছেন, ছয় চেয়ারে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা এবং আট চেয়ারে নিলে প্রাইস পড়ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি।
দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। খুব সুন্দর ইউনিক, আপনারা চাইলে আপনাদের মনের মতো কালারে সাজিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, নজরুল ভাইয়ের কিন্তু আমি দীর্ঘদিন নজরুল ভাইয়ের সাথে কাজ করছি, ভিডিও করছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো প্রকার কোনো complain over the phone or comment, কোথাও কোনো কমপ্লেন পাই না নজরুল ভাইয়ের বিরুদ্ধে। আপনারা যারা সুন্দর সুন্দর ফার্নিচার নিতে চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে নিজের মনের মতো করে, নিজের ফার্নিচার নিজের মনের মতো করে, নিজের মনের মতো সাইজে কাস্টমাইজ করে করে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন নজরুল ভাইয়ের সাথে। আল্লাহ হাফেজ।